আমার এই ছোট্ট টুনির সংসারে যখন মেহমান আসে তখন অনেক বেশি ভালো লাগে, কারণ মেহমান আসলে ভালো ভালো খাবার হয়, রান্না করা হয়। তো আমি এখানে দেখতে পাচ্ছেন মেহমান আসছে, এই কারণে সব কিছু কাটতে বাটতে নিয়েছি। তো কাটাকাটি শেষ, এবার বাটার পালা। আদা রসুন ছেঁচতেছি। তো আমার ব্লেন্ডার নাই, এই কারণে আমি পাটায় ছেঁচতেছি। তো আমার কাছে পাটায় বেটে খাইতে বেশি ভালো লাগে, তাজা তাজা খাওয়া যায়, এই কারণে আমি সব সময় তাজা তাজা পাটায় বাটি। সাথে আমার ননদ আমাকে হেল্প করছে। আমার ননদ বলতে যারা স্বামীর বড় বোন হয় তাদেরকে তো ননাস বলে, তাই না? ননাস, আমার হচ্ছে ননাস আর কি। সে আমার সাথে হেল্প করতেছে আর আমরা সবাই মিলে এখানে গল্প করতেছি আর কাজ করতেছি, অনেক ভালো লাগতেছে। খেতে বসে হেসেই দিয়েছি, কারণ এখানে কার কত বয়স হয়েছে না হয়েছে, কত সালে জন্ম হয়েছে সব জিজ্ঞেস করতেছে।
আমার অবস্থাই দেখেন, রুটি বানাইতে বানাইতে যে হাতের অবস্থা, তারপরে পুরো গায়ে আঠা তো আছে গুড়ি।
আসলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, খুনসুটি করার মজাই আলাদা। আর সবশেষে আরও মজা যখন সবাই একসাথে বসে টিভি দেখে পুরো পরিবারের লোকজন, তখন কেমন লাগে বলেন তো?
এ কি ডাকাইতের ইয়া প্রধান
আসলে এই ব্যাপারটা এখন নাই বলতে চলে টিভি দেখার, কারণ এখন তো মোবাইলের যুগ, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তো টিভি তেমন একটা কেউ দেখে না। একে যে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার বড় ননাসের ছেলে, বড় ছেলে। ও আসছে। তো ও খুনসুটি করতে বেশি ভালোবাসে, সে আমার ওষুধগুলো খেয়ে ফেলছে, সেটাই বলছিলাম আমরা দুইজনেই যে তুমি আমার ওষুধগুলো খেয়ে ফেলছো সবগুলোই। তো কী কী খালি করছে, কোন কোন পাতা সেটাই দেখাচ্ছিল। তো যাই হোক, ও আসলে মুড়ি মাখা খাবে, সেজন্য আগে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিয়েছে কতগুলা। তা আমাদের এই যে মুড়ি মাখার জন্য সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাবো। তো মুড়ি মাখার আগে
মজা হয় জানি, ঠিক আছে?
আমি কেমন করি
ওকে, হ্যাঁ আমি কেমনে কমু, মজা হওয়া লাগবে না? রাঁধুনি রাঁধতে আইছে,
দিছি তো সবই, আমি যদি মজা না হয় এত আমার।
কই দিছি তো সব, মজা না হলে দোষ আমার।
এখন গায়ে যদি জ্বর থাকে আর গায়ে জীবনে মজা লাগবে এটা কি?
এটাতে জিরের গুঁড়ি, ওটাতে ধনিয়ার গুঁড়ি।
না আমি যেটা কইছি ভুল কইছি, আপনি কোন কেউ গায়ে যদি জ্বর থাকে আমার যদি ভালো না লাগে।
সবাই মিলে এরকম মুড়ি মাখা কিনতে কিন্তু অনেক মজা লাগে। আর এইগুলো দেখছেন সব কিন্তু ঘরে বানাইছি, আর এখন সবাই মিলে একসাথে খাচ্ছি একটা বড় থালের মধ্যে নিয়ে। তো এইভাবে খাওয়ার মজাটা আসলে অনেক অনেক মজা লাগে।
একটু দেবা না?
দামটা কে এনে দিছে? আমি এনে দিছি। এই দেখো এখানে রাইখে সব একে একে খাচ্ছে ছিলে ছিলে। এই যে আমাকে একটুও দিচ্ছে না। দেবা না একটু?
বাকিগুলো খাও।
বাকিগুলো খাবো? বাকি কোনগুলো? ওই যে ছোকলা, ছোকলা আমাকে খাইতে বলছে। এই ছোকলা না, আমি খাবো না ছোকলা, আমাকে কমলা দাও।
দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
এ আমাকে একটা কমলা দাও।